সমস্ত রিপোর্ট আমি স্টাডি করে দেখলাম যে সারা বাংলাদেশে মাত্র তিরিশটা মাইনরিটি রিলেটেড অপরাধ সংঘটিত হয়েছে বিশটা জেলায়। এর মধ্যে অধিকাংশই হচ্ছে যে লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ ইত্যাদি। আর এগুলোর মধ্যেও মোস্টলি হচ্ছে যে পলিটিক্যাল রাইভালরি, এটা এই কারণে এই এগুলো হয়েছে। আমি আশা করি যে এই জিনিসগুলো আবার নর্মাল হয়ে আসবে এবং আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। আমার তাদের প্রতি আবার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি। যদি জনগণ অরক্ষিত থাকে, যদি এখানে অশান্তি বিরাজ করে, তাহলে সেই রাজনীতি আমি নিশ্চিত নিশ্চিত যে ওনারা সেই রাজনীতি করবেন না, করেন না। সেটা কোনো দেশ দেশের জনগণের রাজনীতি হবে না। তো ওনারা এই জিনিসটা বুঝবেন এবং আমি নিশ্চিত যে ওনারা যদি আমাদেরকে সাহায্য করেন এবং আপনারা সবাই যদি আমাদের সাহায্য করেন, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হব। সে উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। চলেন আমরা একসাথে ওই উদ্দেশ্যে কাজ করি এবং একটা দেশকে সুশৃঙ্খল এবং শান্তির পথে আমরা নিয়ে যাই।